93 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, এটা 1500 অল অপশন অটো, আর এটা এসি লিমিটেড। আর এই গাড়িটি অনেক ইয়াং ভাইরা আছে আপনার কাস্টমাইজ করা গাড়ি খুঁজতেছেন, দেখা গেছে একটি বাইকের দামে এই গাড়িটি থাকতেছে। আপনার দেখা গেছে একটা গাড়ি কাস্টমাইজ করতে গেলে প্রায় 70 থেকে 80 হাজার বা 1 লাখ তারও বেশি লাগে। আর এই গাড়িটি যেই কাস্টমাইজ করা, যেই ডিজাইন, আর গাড়িটি কিন্তু সম্পূর্ণ এবং তেলের। আর গাড়িটি আপনার সাউন্ড সিস্টেম করা আছে, আর কালারটাও খুবই চমৎকার একটি কালার, আপনার রেড ওয়ান কালার। এই গাড়িটার আপনার চাকা হইতে পুরো গাড়ির বডিটাই মানে অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে। আর চতুর গাড়ি বডি কিট করা। এই গাড়িটি এখনও ফার্স্ট পার্টির নামে, আর এবং কি গাড়িটি এখনও তেলে আছে। পুরো গাড়িটি ঘুরে দেখাইতেছি। আর গাড়িটির ভিতরে দেখেন আপনার খুবই চমৎকার, আপনার গাড়ির বডির কালারের সাথে সিট কাভারগুলো কম্বিনেশন করা লাগানো আছে।
ওয়াও, জোস লাগানো আছে।
আপনার বাইকের দামে আর কি, মানে একটা বাইক নিয়ে হয়তো দুইজন চলতে পারবেন, বাইক নিয়ে রিস্ক হয়। আর এরকম একটা প্রাইভেট দিয়ে আপনার ফ্যামিলি মেম্বার লোকজন দূরে কোথাও গেলেও কোনো রিস্ক নাই বা অ্যাক্সিডেন্টের কোনো দুর্ঘটনা সম্ভাবনা খুব কম থাকে। এটা মনে হয় লক হয়ে গেছে, লকটা খুলে দিই। পুরাতন গাড়ি হইতে পারে, কোথাও কোনো আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। আপনার যার কাছ থেকে আনছি ওনার একটি শৌখিন লোকের একটি গাড়ি। দেখেন পিছনটা দেখেন কত সুন্দর আপনার স্পয়লার লাগানো, মানে পিছনটা আপনার ওই যে বিমানের জেট বিমান আছে না, জেট বিমানের মতো লাগে, দেখেন অস্থির। তারপর আপনার একটা হাওলা লাগানো আছে। আমি ইয়াং ভাইদেরকে বলবো, আপনারা যারা একটা কাস্টমাইজ করা একটি পুরাতন মডেলের গাড়ি চাচ্ছেন তারা একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন। এই গাড়ি খুবই চমৎকার কন্ডিশনে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। আর গাড়িটি সম্পূর্ণ এবং তেলে আছে। আমি ব্যাকডালাটা খুলে দেখাইতেছি, দেখেন আপনার এই যে সাবউফার লাগানো আছে। আপনারা বাইক নিয়ে দেখা গেছে মানে মজা মাস্তি করে কোথাও যেতে পারেন না, অনেকে আছে কম দামি গাড়ি দিয়ে আপনার সুন্দর মতো কাস্টমাইজ করা, সাউন্ড সিস্টেম করা করে দেখা গেছে আপনারা এই জিনিসগুলো অনেকেই বিশ্রাম। তাদেরকে বলবো একবার হলো এসবি কার ভিজিট করে যাবেন, দেখে যাবেন এই গাড়িটি। এটার মডেলটা আপনার 93 মডেল এবং রেজিস্ট্রেশনটা 97, এসি লিমিটেড, 1500 অল অপশন অটো। আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করতে পারেন। গাড়ি খুব সিসি 1500।
সিসি কত এটা? ইঞ্জিনটা দেখি আমরা একটু।
হ্যাঁ অবশ্যই। দেখেন গাড়িটি আপনার মার্সেল চেসিস এবং ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব কিছু সম্পূর্ণ এবং ওকে আছে। আর আপনার লাইটগুলো আপনার এগুলো কিন্তু এলইডি হেডলাইট অবশ্য, মানে দামি বাল্ব লাগানো আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই।
সিসি 1500, 93 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, পেপারস আপনার নতুন করা আছে, আর এবং কি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়িটি। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম আজকে একটি বাইকের দামে, প্রথমেই বলছিলাম 6,50,000 টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।